হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমরা বিভিন্ন সংস্থার সদর দপ্তর সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তো দেখুন যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে কি কার কার সদর দপ্তর রয়েছে। এখানে রয়েছে আপনার ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশনসের রয়েছে, ইউএনডিপির রয়েছে, ইউনিসেফের রয়েছে, ইউএনএফপিএ রয়েছে, ইউনিফেমের রয়েছে এবং ইউএন ওমেনের রয়েছে এবং এপির সদর দপ্তর রয়েছে। তাহলে নিউ ইয়র্কে ম্যাক্সিমামে যাদের প্রথমে ইউ আছে, তাই না, তারাই কিন্তু এখানে রয়েছে। এরকম একটি কমন সেন্স দিয়ে আপনারা মনে রাখতে পারেন। ওয়াশিংটন ডিসিতে কার কার রয়েছে দেখুন যে আইএমএফ, এটা টাকা পয়সা সম্পর্কিত, ওয়ার্ল্ড ব্যাংক টাকা পয়সা সম্পর্কিত, ওয়ার্ল্ড ব্যাংক এই পাঁচটা গ্রুপের সমষ্টি, আইবিআরডি, আইডিএ, আইএফসি, মিগা, আইসিএসআইডি। তো এই কয়েকটা সদর দপ্তর ওয়াশিংটন ডিসি যুক্তরাষ্ট্রে অবস্থিত। আবার সুইজারল্যান্ডের জেনেভাতে কার কার? জেনেভাতে রয়েছে I L O, W H O, W T O, W M O, W I P O. তো এদের সর্বশেষ দেখেন শেষে কিন্তু একটা করে ও দেখা যাচ্ছে, তাই না, জেনেভার সুইজারল্যান্ডে। আচ্ছা, কিছু ব্যতিক্রম আছে, তো এইটুকু একটু লক্ষ্য অবজারভেশনে রাখেন। U N H C R, I T C, UNCTAD, UNITAR, I S O, I T U এবং আইপিইউ, রেড ক্রস, এগুলো জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত। আচ্ছা, এখানে লন্ডন যুক্তরাজ্যে কার কার অবস্থিত আমরা দেখি। কমনওয়েলথের অবস্থিত, আমনেস্টি ইন্টারন্যাশনালের অবস্থিত, আইএমও এর সদর দপ্তর অবস্থিত, এবং আইএমএফ মনে রাখুন, আর আইএমএফ আইএমএফ কিন্তু ভিন্ন জিনিস, আইএমও ভিন্ন জিনিস। বিবিসির সদর দপ্তর এবং অক্সফাম, অক্সফামটা অনেক সময় পরীক্ষায় দেয়। এবার আসেন যে অস্ট্রিয়ার ভিয়েনাতে কে কে আছে দেখি। আইএইএ আণবিক শক্তি সংস্থা, এটা ভেরি ইম্পর্টেন্ট। ওপেক আছে, তারপরে ইউনিডো আছে এবং সিটিবিটি ও আছে। তো এদের সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনাতে। ইতালির রোমে কে কে আছেন? এই এফএও অথবা তারপরে ইফাদ, ডব্লিউ এফপি, এদের সদর দপ্তর আছে। কোনো সংক্ষিপ্ত যেগুলো আছে, এই যে এগুলো যে সংক্ষিপ্ত ফর্ম, এগুলো সম্পর্কে না জানা থাকলে ইন্টারনেটে সার্চ দিয়ে আপনারা জানতে পারেন। তো ফ্রান্সের প্যারিসে কার কার আছে জেনে নেই। ইউনেস্কোর রয়েছে এবং ইন্টারপোলেরও রয়েছে। ইন্টারপোল ফ্রান্সের লিওতে রয়েছে। আর সৌদি আরবের জেদ্দাতে রয়েছে ওআইসি, আইডিবি এবং জিসিসি। ইরানের তেহরান অর্থাৎ ইরানের তেহরানে অবস্থিত এসিইউ ইউ, আবার ইকোর ইদুর ইকোর সদর দপ্তরও রয়েছে। ফিলিপাইন ম্যানিলার কে কে আছে? ফিলিপাইন ম্যানিলা, ম্যানিলা ফিলিপাইনে রয়েছে আইডিবি এবং আইডিবি এবং আইআর ইরি, ইরি যেটাকে বলে ফিলিপাইনের ম্যানিলায় অবস্থিত। আর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত বেনেলাক্স থেকে বেলজিয়াম, এই যে বে থেকে বেলজিয়াম, ইতে ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো। আশা করি মনে থাকবে। ব্যাংকক বা থাইল্যান্ড এর সদর দপ্তর রয়েছে ইস্ক্যাপ। ব্যাংককে রয়েছে, থাইল্যান্ডের ব্যাংককে রয়েছে ইস্ক্যাপ এবং সিয়াটো। আচ্ছা, এপেক এর সদর দপ্তর সিঙ্গাপুর সিটি, সিঙ্গাপুর। এপেক মনে রাখুন, এখানে এপেক আর ওপেক কিন্তু ভিন্ন জিনিস। এপেকের সদর দপ্তর হলো সিঙ্গাপুর সিটি। আর আমাদের বাংলাদেশের ঢাকাতে অবস্থিত বিমস্টেক, সিরডাপ, আপনার আইসিডিডিআরবি এগুলো। আর ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত এশিয়ান আসিয়ান আসিয়ান ইম্পর্টেন্ট, ইন্দোনেশিয়ার জাকার্তায়। সার্কের সদর দপ্তর কিন্তু নেপালের কাঠমান্ডুতে। আফ্রিকান ইউনিয়ন এবং ইসি এর সদর দপ্তর আদ্দিস আবাবা, ইথিওপিয়া। এবং আরব লীগের সদর দপ্তর মিশর কায়রোর। এবং নেদারল্যান্ডের হেগ শহরে রয়েছে আইসিসিজে, ইন্টারপোল, ইউরোপোল, আইসিসি এবং ওপিসিডব্লিউ। এই চারটা এই চারটা ইম্পর্টেন্ট। নেদারল্যান্ডের হেগ শহরে আছে। আর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অর্থাৎ দুর্নীতি রোধে যারা কাজ করে জার্মানি বার্লিনে। আর সদর দপ্তর নেই ন্যাম, আচ্ছা নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট বলে, জি সেভেন্টি সেভেন এবং জি এইট, এদের সদর দপ্তর নাই। তো এখানে কিছু ট্রিক রয়েছে, আমরা দেখি যে যেসব জাতিসংঘের যেসব যে সকল সংস্থার প্রথমে ডাব্লিউ ও শেষে ও আছে, ডাব্লিউ ও আছে, ওগুলো সদর দপ্তর জেনেভা। তাহলে প্রথমে ডাব্লিউ থাকবে, শেষে ও আছে, এরকম এদের সদর দপ্তর জেনেভা। আর যে সকল সংস্থার প্রথমে ইউএন শব্দটা আছে, এদের বেশিরভাগের বেশিরভাগেরই সদর দপ্তর হলো ইউএসএ নিউ ইয়র্কে। আর অর্থ ও টাকা সংক্রান্ত সকল সংস্থার সদর দপ্তর Washington D C, I M F, World Bank. খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর হলো রোম, যেমন ইতালির রোমে, এফএও, ইফাদ এবং ডব্লিউএফপি। আর যে সকল সংস্থার সদর দপ্তর নাই সেগুলো হলো G eight, G seventy seven এবং ন্যাম। আশা করি বুঝতে পেরেছেন। Uh, if you uh, viewers, if you think that this video is helpful to some extent to you, you can subscribe this uh, channel uh, for getting more videos uh, like this. Uh, and thanks for watching. Be well.